আমার আপনার ওস্তাদ, সকলের বুজুর্গি, আমাদের দেওবন্দের একজন বুজুর্গ আলেম, 75 বছর বয়স, একজনের বাড়িতে গেছে। 70 বছরের একটা বৃদ্ধা মেয়ে, সালাম আলাইকুম শেখ, বলে মাইজি आप बाहर से सलाम कीजिए और वही से दुआ लीजिए। बोले क्यों हजरत, क्या क्या कसूर है, क्या माने हैं? मैं बुढ़ी हूं, आप बुढ़ा है, आप 75 साल के हैं, मैं 72 साल की बुढ़ी हूं। তো কি বললে জানেন? अरे बुढ़ी, तू 72 साल की, मैं 75 की, लेकिन शरीयत हमेशा जुआनी पर है, शरीयत कभी बुढ़ा बुढ़ी नहीं होती। কথা বুঝলেন না বুঝেন নাই? তোর 72 আমার 75, কিন্তু শরীয়ত কিয়ামত পর্যন্ত যৌবনকালের অবস্থায় আছে। সে 72 75 বোঝে না। 75 বছরের বুড়ো আমি যদি কিছু না পারি তো খাম চিয়ে দেবো। সেইখানে শরীয়ত বলছে যাওয়া চলবে না। বুড়ো বাঘ গাড়ে বসে বসে শিকার করে। সালাম আলাইকুম শিয়াল, কেমন আছে বাবা, ভালো আছো? এখানে এসো, আর কোনো ঝামেলা ঝঞ্ঝাট নাই, আমি এখন ভদ্রলোক হয়েছি। শিয়াল বলছে কাছে গেলে ভদ্রতা বেরিয়ে যাবে, খপাত করে ধরবে বাবা, তোমার কাছে যাব না। সেখানে শরীয়ত একটা মারাত্মক জিনিস। শরীয়তের বাংলা জানেন? সারে, সারে মানে বাউন্ডারি। সারে আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবী মেপে দিয়ে গেছে। জানাজা দোয়া বলুন, জানাজা বলুন, নামাজ বলুন, রোজা বলুন, হজ বলুন, যাকাত বলুন, বেদাত যারা করছে তাদেরকে বলুন, বেদাত মানে হচ্ছে নতুনত্বের সৃষ্টি, ভালো লাগলেও চলবে না। সেই ভালো লাগাটা বলে দিই আপনাদেরকে। আজানের শেষে আছে লা ইলাহা ইল্লাল্লাহ। গোটা বিশ্বের পণ্ডিতকে এক কাছে করো আর বলো জুড়ে দাও মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আজানের শেষে লা ইলাহা ইল্লাল্লাহ আছে না নাই? তো অনেকের ধারণায় কলমাটা আধখানা তো নাকি? তো বাকি আধখানা কি হলো? আপনারা এইটুকু লেখাপড়া সেখানে যে জুড়ে দিয়ে যা হয় হবে, কিয়ামত পর্যন্ত তাকত আছে কারো? এইটা দেখে বুঝতে পারছে না যে কলমাটা যখন জোড়া যাচ্ছে না তখন বাড়াবাড়ি চলবে না। जहां तक नबी ने जिस चीज को बताया वहीं पर वही चीज करना है, এক চুল ইধার উধার চলবে না। তার নাম মাপ। বাবজিরা সোনারা লালরা। তবে ইসলাম তো, কোরআন তো বিজ্ঞান। বলছিলেন না, তুমি তোমার ইচ্ছা জায়গা তুমি ভেড়াকে পুজো গা, তোমার ইচ্ছা জায়গা তুমি গরু পুজো। বলছিলেন মুফতি সাহেব, আমার কাছে শোনেন কোরআন শরীফের একটা আয়াত, কি বিজ্ঞান। ওরা বলে ফেলেছে, কাগজ ছাপিয়ে দিয়েছে, ফলানে কাপড় হ্যায়, ফলানে ইয়ে, ফলানে ইয়ে, এ বলতে পেরেছে না। কেন পাচ্ছে না? লা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ ইয়াসুব্বুল্লাহ বিগাইরি ইলমিন ওয়া দুবা। কোরআন সবাই ঘরে যে গবেষণা করবেন, কোরআন। লা তাসুব্বুল্লাযীনা মিন দুনিল্লাহ, আল্লাহ ছাড়া যারা অন্যের উপাসনা করে, গাছপালা দেবদেবী পাথর খুঁটির, তাদেরকে তোমরা কখনো খারাপ বলতে যেও না, অজ্ঞাত সারে তোমার আল্লাহকে তারা গালি দিয়ে ফেলবে। এটা কোরআন। তাদের কি বলবে? তোমার আল্লাহর প্রশংসা শোনাও, ভালো লেগে গেলে তোমার আল্লাহর বান্দা হবে সে, তাকে খারাপ বলতে গেলেই তোমার আল্লাহকে গালি দিয়ে ফেলবে। লা তাসুব্বু, সাব্বা ইয়াসুব্বু মানে গালি গোলৌজ করনা। লা তাসুব্বুল্লাযীনা ইয়াদুনা মিন দুনিল্লাহ, আল্লাহ ব্যতিরিকে, মিন দুনিল্লাহ আল্লাহ ব্যতিরিকে, তাদেরকে গালিগালাজ করো না যারা আল্লাহ ব্যতিরিকে অন্যকে ডাকাডাকি করে। তোরা অজ্ঞাত সারের আগে বুঝতে না পেরে বিদ্যা না রেখে তোমাদের আল্লাহকে গালি দিয়ে ফেলবে। তো তোমরা যদি তাদের ওইটাকে গালি দাও, তো তুমি তোমার আল্লাহকে গাল খাওয়ার কারণ হয়ে যাবে না, তুমি তোমার আল্লাহর প্রশংসা করো। এরপরে নবীজির কথায় আসুন। আল্লাহর নবী বলছেন, তোমরা যদি কেউ কাউকে কাফের বলো, সে কাফের না হলে তুমি কাফের হয়ে যাবে। আর বলা চলবে? বিশ্ব নবী বলছেন, কাফেরকে পর্যন্ত কাফের বলো না, কালকে ঈমান আনলে তোমাকে লজ্জা পেতে হবে। কাফেরকে কাফের বলে ডেকো না, তাকে বলো ভাই খগেন ভাই নগেন ভাই কার্তিক, ব্যবহারগত দিকটা ভালো রাখো, এই কাফের বলে ডেকো না। কেন? কাল যদি ইসলাম কবুল করে তোমাকে লজ্জা শরমে পড়তে হবে। কাফেরকে পর্যন্ত কাফের বলে ডেকো না, বলো যে এই কাজ করলে ঈমান নষ্ট হয়ে যায়, এই কাজ করলে ইসলাম নষ্ট হয়ে যায়, এ কাজ করা আমাদের মোটেই উচিত নয়। এইভাবে মানুষের সামনে কথা রাখো। আর আমি বললে দোষ হবে, আমরা বললে দোষ হবে, কারণ ইংরেজিতে সেই ভাই ইংরেজি জানে তো, মানে ইংরেজিতে থানা হিসাব কি দিয়েছে, মানে নো গোলমাল কথাবার্তা আর কি। সেই ইংরেজিটার মানে হচ্ছে নো গোলমাল কথাবার্তা। তো গোলমাল কথাবার্তা আমরা বলবো না, কিন্তু কোরআন তো বলতে পারবো। কি বলছেন আপনি? কোরআন বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্না কাসীরাম মিনাল আহবারি ওয়ার রুহবান লা ইয়াকুলুনা আমওয়ালান নাস বিল বাতিল ওয়া ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ। আহা, হে বিশ্বাস পরায়ণ ব্যক্তিরা, অধিকাংশ আলেম এবং দরবেশ নামধারী ইহুদি এবং খ্রিস্টানের পণ্ডিতরা মানুষের মালকে অন্যায়ভাবে আত্মসাৎ করে আর আল্লাহর রাস্তা থেকে বাধা দান করে। বলে ওদের মজলিসে যেও না, ওদের সভাতে বসো না, তাদের ওখানেতে যেও না, এই কারণে যে তাদের ভাঁড় ফুটে যাবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্না কাসীরাম আহবার ওয়ার রুহবান লা ইয়াকুলুনা আমওয়ালান নাস, অন্যায়ভাবে মানুষের মাল ভক্ষণ করে। ওয়া ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ, আর আল্লাহর রাস্তা থেকে বাধা দান করে। বাধা দান করাটা শুনে নেন কোরআন শরীফের ব্যাখ্যা, ইউফাসসিরু বাযুহু বাযা, কোরআন নিজের ব্যাখ্যা নিজেই অন্যত্তর করে দেয়। এক জায়গায় বলছে কোরআন শরীফে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্না কাসীরাম মিনাল আহবার ওয়ার রুহবান লা ইয়াকুলুনা আমওয়ালান নাস বিল বাতিল ওয়া ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ। কোরআন শরীফ শোনো না একটা, কোরআন শরীফ শুনতে পাবে না, কোরআন শরীফ শ্রবণ করো না। লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। যখন নবীজি মধুস্বরে, আবু বকর মধুস্বরে কোরআন আবৃত্তি করতেন, তখন বেঈমানরা মক্কা নগরে মদিনাতে বলতেন, নবীজির কোরআন আবৃত্তি শ্রবণ করো না, বরং হাততালি মারবে, কানে হাত দেবে, তোমরা কামিয়াব হয়ে যাবে। লা তাসমাউ লিহাযাল কুরআন। যদি আপনি হকের উপরে থাকেন, আপনি পণ্ডিত হন, তো ই স্কুল যেও না, ও স্কুল যেও না, এখানে পড় না, আপনি পণ্ডিত লোক। আর আপনি যদি দেখেন আমার দুর্বলতা আছে, আমি গোলমাল করেছি, তো আপনার মনে হবে ভালো স্কুলে যেন না যাই, আমি 7 আর 5 13 পড়াইছি, ভালো মাস্টার পেলে 12 বলবে, আমার প্রতি ছেলেটার ভক্তি ভালোবাসা কমে যাবে। সেই কারণে এখানে যেও না, ওখানে যেও না, চালিয়ে যায়। গোলেমালে যতদিন চলে, ইসলামে গোলেমালের রাস্তা নাই। কারণ আমি আপনাদেরকে বলে দেওয়ার পরে ঝগড়া, ঝঞ্ঝট, ঝামেলা, মারামারি, কাটাকাটি, হানাহানি, আহলে হাদিস, হানাফি, সাফি, মালিকি, দেওবন্দি, বেরেলি, পাথরচাপড়ি, কুষ্টিগিরি, বাগমারি, এরা তারা ওরা, মাতালপীর, ঢেলাপীর, তেনাপীর, কালোপীর, ছোট পীর, হঠাৎ পীর, আচমকা পীর, বলা পীর, ঠিকাদার পীর, অনেক রকম আছে। তো এত ঝঞ্ঝটে যে লাভ নাই। শর্টে কাটে আপনাদেরকে একটা কথা কি বলে দিই বললেন, কি বলে দেবো? বলে দেবো, ভালো করে কলমাটা পড়ে দাও, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। 5 ওয়াক্ত নামাজ পড়ো, 30টা রমজানের রোজা রাখো, হজ ফরজ হলে হজ করো, যাকাত ফরজ হলে যাকাত দাও, বিবিদের সঙ্গে ভালো ব্যবহার করো, প্রতিবেশীর সঙ্গে সৎ ব্যবহার, হালাল রুজি রোজগার, জান্নাতের 8টা দরজা খোলা থাকবে। দেওবন্দীদের কথাও শুনবো না, তোদেরও শুনবো না, কোনো ঝামেলায় পড়বো না। তোরা দুই দল মর্গা গলায় দড়ি দিয়ে আমরা আপনার নামাজ পড়বো, রোজা রাখবো, হজ করবো, যাকাত দেবো, ভালো হবো, হালাল রুজি রোজগার করবো, স্ত্রীদের সঙ্গে সৎ ব্যবহার করব, জান্নাতের 8টা দরজা খোলা থাকবে। বাবাজি আর মারামারি আছে?
এখানে কিন্তু এতেই যদি আপনি এসে যান তাতেই খাঁটি আর নকল ধরা পড়ে যাবে, মাল ফেরে পড়ে যাবে। ইসলাম একবার ছাঁকা, কোন এখানে আপনার জায়গায় ভেজাল নাই। কালমা, নামাজ, রোজা, হজ, যাকাত, দিনদারি, পরহেজগারি, তাকওয়া, ক্ষুধা ভীরুতা। আর এই যে জলসা জুলুস দেখছেন, এগুলো হচ্ছে ইনসান এসছে নেসিয়ান থেকে। ইনসান কি থেকে এসছে বাবা? নেসিয়ান। নেসিয়ান মানে ভুলে যাওয়া। আর ইনসানের আর একটা মানে মানবতা, মনুষ্যত্ব, ইনসানিয়াত। তো এই দুটো দিকই আপনার মধ্যে আছে। মানুষ ভুলে যায়, তাই জলসা জুলুস, ওয়াজ নসিহত, হাইয়া আলা সালাহ হাইয়া আলাল ফালাহ মনে পড়ানো হয় যে আমার বান্দারা ভুলে যাবে, ফজরের নামাজ পড়ে গেছে মনে থাকবে না। হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, তখন বান্দার মনে পড়েছে জোহরের আজান হচ্ছে, যেতে হবে। আল্লাহ বলছে আমি এত দয়ালু, তোমার উপরে দায়িত্ব ছেড়ে দিই নাই, আমি মনে পড়াবার দায়িত্ব নিয়েছি। জালসা জুলুস ওয়াজ নসিহত মাদ্রাসা মক্তব খানকা মারকাজ পয়গম্বর সাহাবা আলেম ওলামা নায়েবে নবী রেখেছি, তারা তোমাদিকে সারা জীবন মনে পড়াবে। করণীয় কি? তারপরেও যদি তোমার মনে না পড়ে, দিক জ্ঞান না হয়, তুমি আর কাউকে দোষ দিতে পারবে না। মনে পড়ানো, এই সমস্ত সভা মনে পড়ানোর সভা। ভুলে গেছে মানুষের মনে নাই, আর ভুলা আপনার মধ্যে রাখা আছে। আউয়ালুন নাস আউয়ালুন নাস, প্রথম মানুষ প্রথম ভুল। আপনাদের বাংলাতে যেমন অলঙ্কার শাস্ত্র আছে, যারা পণ্ডিত আছেন, মাস্টার টাস্টার, মাস্টার ডিগ্রি, MA M Com BSc BCom ইত্যাদি ইত্যাদি, তেমনি আমাদের আরবিতে আমরা যারা আলিফ বা তা সা মোল্লারা পড়ি, আমাদের অলঙ্কার শাস্ত্র বিশ্বের অলঙ্কার শাস্ত্রের শ্রেষ্ঠ। আরবির অলঙ্কার, যে আল্লাহকে স্বীকার করে না আল্লাহ তাকে স্বীকার করে, এটা বাংলার অলঙ্কার। একটা দন্ত সয়বা, একটা তালবস্য। হরির ওপরে হরি, হরিকে দেখিয়া হরি, হরিতে লোকায়, হরির ওপরে হরি শোভা পায়, বাংলার অলঙ্কার। হরি মানে সাপ, হরি মানে ব্যাং, হরি মানে পদ্ম ফুল, হরি মানে জল। তেমনি আরবিতে অলঙ্কার, মারাত্মক অলঙ্কার রাখা আছে। অবাক হয়ে যাবেন আপনি, গোটা বিশ্ব অবাক। 1400 বৎসর আগে কোরআন চ্যালেঞ্জ দিয়েছে, সারা বিশ্বের পণ্ডিত এক কাছে হও, কোরআনের মতো একটা কোরআন তৈরি করো। আল্লাহ নিজেই বলছেন তোমরা পারবে না। সারা বিশ্বের পণ্ডিত এক কাছে হয়ে একে অপরের সাহায্য করো, কোরআন শরীফের একটা সূরা তৈরি করো, তোমরা পারবে না। সারা বিশ্বের পণ্ডিত এক কাছে হও, কোরআন শরীফের একটা আয়াত তৈরি করো। 1400 বছরের চ্যালেঞ্জ আজ হলো না, হবে না। মাইকেল মধুসূদনের পদ্য 14 অক্ষরের, শরৎচন্দ্রের কথাশিল্পীর কথা, রবীন্দ্রনাথের গান, পদ্য, নোবেল, আরো যত যা আসছে, নজরুলের ইতিকথা, নজরুলের সাহিত্য, নজরুলের পদ্য, অগ্নিবীণা, বিষের বাঁশি, সব ফেলিওর। কোরআনের সামনে এলে ধুষ্কার হয়ে যাবে। কোরআন একটু শুনুন, আরবের বড় বড় পণ্ডিতরা যেতেন, যারা সকালে বিকেলে কথা তৈরি করতে পারেন, যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বানাতে পারেন। তার নাম মুর্শিদাবাদের গুমানি লম্বুধর, জিন্দিগিতে বাড়ি গুমানি, কথা তৈরি করতে পারত। আও সাগর দিঘির কাছে জিন্দিগি, যেখানে শেখ দিঘি আছে মোর গ্রামের পরে, সে কথা তৈরি করতে পারত। ওইরকম আরবের কবি ছিল বড় বড়, আরবিতে কথা বানিয়ে ফেলতো সঙ্গে সঙ্গে শের। তাদেরকে নবীর কাছে পাঠাতেন যে নবীকে পর্যদস্ত করতে হবে তোমাদের অলংকার পূর্ণ ভাষা দ্বারা। তাদের বলা হলে নবী বলতেন, তোমাদের বলা হয়েছে বুঝি? বলে জি হ্যাঁ। বলে এরপর আমারটা শোনো। নবী ওয়াজ করতেন না, বক্তব্য রাখতেন না, নবী কোরআনের অংশ শোনাতেন। তার মধ্যে একটা জায়গা শোনাচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইজা শামসু কুওয়ারাত ওয়া ইজান নুজুমু কাদারাত ওয়া ইজাল জিবালু সুইরাত।